Good morning friends, welcome back to Pampa aarohi vlog. আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েছি, আর তখন আর মনেই ছিল না যে ভিডিওটা শেয়ার করবো তোমাদের সাথে। তো কী আর করা যাবে, তো এখন ছাদে ঘোরাঘুরি করছি। আর গোলাপ গাছটাতে দেখো কচি কচি পাতা গজিয়েছে, ওই গোড়াতে আগাছাগুলো সব ফেলে দিয়ে সার টার দিয়েছিলাম, তো ওই জন্য কচি কচি পাতা বেরিয়েছে। আর দিদা মামুনি এখানে বসে রোদ পোহাচ্ছে। আর এখানে দেখো লাউ গাছটা আমার একটু একটু বড় হয়ে উঠছে। এইবার কিন্তু সময় এসছে এর মাথাটা কেটে দিতে হবে, তা নাহলে কি বলো তো ওই ঢ্যাঙ্গা লম্বাই হতে থাকবে আর ডালপালা গজাবে না। মাথাটা এই সময়টাতে কেটে দিলে না ডালপালা গজাবে আর ফলনও নাকি অনেক ভালো হয়। এগুলো আমি সব ইউটিউবে ভিডিও দেখে দেখে সব উদ্ধার করেছি, আমি নিজে থেকে অত কিছু কোত্থেকে জানবো। তো যাই হোক, এখানে দেখো গাঁদা ফুল কিন্তু এর আগেও একটা ফুটতো, বেশ ভালোই বড় হয়ে উঠেছিল কুড়িটা, মেয়ে কী করেছে ছিঁড়ে ফেলেছে। আর এখানে দেখো এই দেখো মেথি গাছ লাগিয়েছি, মেথি জল খেয়েছিলাম আমি ভিজিয়ে, তো মেথি ভিজানো জল খাওয়া তো ভালো, তো দানাটাকে ফেলে দেবো, ছড়িয়ে দিয়েছিলাম, তাই ওর থেকেই মেথির গাছ হয়ে গেছে। আর ধনে পাতা তো একটু একটু হচ্ছে, মানে সেইভাবে কিন্তু তাড়াতাড়ি বড় হয়নি ধনে পাতাগুলো। আর ওই দেখো সূর্য মামা তো অনেক উপরে উঠে গেছে। তো গতকাল না, গতকালের আগের দিন রাত্রেবেলায় আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তো গতকাল আমি খেতে ভুলেই গেছি। তো কি করবো, একটু শুকিয়ে দেখলাম যে না নষ্ট হয়নি, সেই কারণে ছাতু দিয়ে এটা আগে আমি খেয়ে নিলাম, পরে আবার ব্রেকফাস্টে কিছু একটা খাবো আর কি। দিদি বাজার থেকে এসছে আর আমার পছন্দের একটা ফল নিয়ে এসছে, এটা কিন্তু আমার খুব প্রিয় ফল। না নরমই আছে, খাওয়া যাবে, অসুবিধা নেই। আর কলা, কলা সবেদা, আর এখানে কমলা লেবু,
না, এটা একটু শক্ত আছে। কমলা লেবু এসে দিয়েছে একটা।
আচ্ছা কমলা লেবু। আর ওখানে আর বাজার আছে, দেখাচ্ছি তোমাদেরকে।
মেয়ের পছন্দ।
এই যে ও এটাতে ডিম নিয়ে এসছে। আর এখানে কি কিনেছিস? পালং শাক,
না, কলমি শাক খালি দিদা খালি বলে।
ও কলমি শাক। কলমি শাক এটাতে কি আছে? এটাতে কি আলু।
আলু,
এটাতে কি আছে? পয়সার ব্যাগ আছে, আলু আছে, এটা তো আলু আছে, এটাতে আলু আছে, ওইটাতে তেমন অন্য কিছু।
ওষুধ আছে,
আর কি একটা লম্বায় আছে মনে হয়, ওষুধের প্যাকেট ফ্যাকেট হবে।
ছিম ছিম আছে, ছিম ছিম।
ও শিম, শিম। তো চলো এখন আমরা ব্রেকফাস্ট খাবো। ব্রেকফাস্টে কলা মুড়ি, কলা মুড়ি ছাতু, কলা মুড়ি আর ছাতু খাবো। ব্রেকফাস্টে মুড়ি দিয়ে কলা দিয়ে খেলাম। তারপরে সবজি কেটে দিলাম, দিদি রান্না করবে। দিদি এখন রান্না করেছে শুটকি মাছ আর শাক ভাজা। ওই কলমি শাক নিয়ে এসেছিলো না, তো কলমি শাক কেটে দিলাম, শুটকি মাছ কেটে দিলাম, আলু বেগুন দিয়ে আর শিম দিয়ে শুটকি মাছ করবে বলে সব সবজি কেটে দিলাম। দিয়ে তারপরে দিদাকে তেল মাখালাম, মাখিয়ে স্নান করালাম। তারপরে মেয়েকে তেল মাখিয়ে স্নান করালাম। তারপরে নিজে স্নান করলাম, জামা কাপড় ধুলাম, ছাদে জামা কাপড় মেললাম। এই দেখো এখন খাবো, সুন্দর গন্ধ বেরোচ্ছে শুটকি মাছের। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি শুটকি মাছের রান্না হয়ে গেছে না, ঝোল ফুটছে, ঝোল ফুটছে, চলো দেখাই। ও গন্ধ শুকতে, গন্ধ শুকতে শুকতে আসছে, রান্না হয়ে গেছে। দিদি ভাত নিয়ে আসছে, গন্ধ বেরোচ্ছে মামা? হ্যাঁ কি সুন্দর হয়েছে দেখতে। এই দেখো তেল চাপটি মাছ দেখতে পাচ্ছ? এই দেখো তেলচাপটি শুটকি, গোটা গোটা তেলচাপটি শুটকি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, কি মজার খাবার, শিম দিয়ে।
সিম দিয়ে
তোমাদের আমার কিন্তু জিভে জল চলে আসছে। তোমাদের কার কার ইচ্ছা করছে চলে আসো খেতে।
কথা বলতে পারছে না, কথা বলতে পারছে না,
ধনে পাতা, কথা বলতে পারছি না, মুখ দিয়ে লালা বেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ভাত বার খাই।
গায়ে ঠেকে চলে যাচ্ছে।
তো চলো খাওয়া দাওয়া সেরে নি।
তুমি দেবে।
যত নকশা দেখো, আমি ভাত খাবে বলে জল দিচ্ছিলাম, বলে তুই দিবি না, ছুমি আমাকে জল দেবে, তুই দিবি না, এই ছুমি আমাকে জল দে। ওই ছোট মাসিকে বলছে ছুমি, সবাইকে তো তুই তাকারি, সে তো কোনো আর কিছু ইয়ে নেই। চলে এসেছে খাবার, এই দেখো তেল চাপটি মাছের ঝোল, শুটকি মাছের তেলচাপটি শুটকির ঝোল,
কেউ ভালো হয়
কলমি শাক ভাজা, ভাত আর ডিম সেদ্ধ মেয়ের জন্য, কারণ কি মেয়ে তো এই শুটকি মাছটা খেতে পারবে না, সেই জন্য মেয়ের জন্যে এই ডিম সেদ্ধ। শাক ভাজা দিয়ে খাওয়ালে এখন শুটকি মাছ দিয়ে খাবো। এই দেখো শুটকি মাছটা করলাম, খেয়ে বলি তোমাদেরকে কেমন হয়েছে। মামা গরম, এখন অনেকটা গরম। হুম হুম এই সবে নিলি দিদিও সবে মাত্র নিল। কি মজাদার, কি মজা।
এটা বললাম না, তোমার সন্ধ্যাবেলা একটু ভাত খেতে ইচ্ছে করে, ভরা পেটে, ভরা পেটে ভাত খেতে ইচ্ছে করে।
সন্ধ্যাবেলা খাবি একটু ভাত খাবি সন্ধ্যার সময়? ভরা পেটে ভাত, দিদি বলছে কি এরকম রান্না হলে পরে সন্ধ্যার সময় একটু ভাত খেতে ইচ্ছে করে, ভরা পেট থাকলেও। মেয়েকে শুকনো শুকনো করে মেখে যাবে, ঝোল ছাড়া।
কাঁচা লঙ্কা বাটা আর একটু লঙ্কা বেশি লঙ্কা হচ্ছে না, শুধু ঝাল না দিয়ে খাওয়া যাবে না।
আলাদা জায়গায় সাদা ভাত আলু দিয়ে শিম দিয়ে মেখে দিচ্ছি।
আসলে গন্ধটা কি বলবো,
দারুণ হয়েছে রান্না, দারুণ, ওয়াও অসাধারণ হয়েছে।
কিন্তু গন্ধটা কিন্তু
বলার আর ভাষা নেই।
এর সাথে ভালো হবে না।
এসাদের ভাগ হবে না, একদম ঠিক, এসাদের ভাগ হবে না, এসাদের একদম ভাগ হবে না। গড়াশে গড়াশে সুখ।
এই যদি যতটা শুকিয়ে আছে তাহলে করে দাদাদেরকে দিয়েছি না, আনন্দে নাচতে নাচতে নিয়ে পালাবে।
কাকে?
ওই দোকানে দাদা কবে থেকে বলতে শুটকি খায়।
ও তাই? না না, কাকে খাই লাভ নাই।
না দিতে হবে
একদিন বলতে করে
ওটা কি বাঙালি?
না, ওদের বাড়িতে করে না বলে খাচ্ছে।
ও বাঙাল কিন্তু করে না। বডি
দারুণ দারুণ, আহা
কিন্তু ঝোলটা দিয়ে ভাত খাওয়া যায় বল, কিছু না থাকলে এত সুন্দর লাগে।
ও অসাধারণ, জাস্ট ফাটাফাটি। ডিমটাকে ভাতের মধ্যে মুছে মুছে তারপরে ভাত দিয়ে মাখছি। সিমটাকে মুছে মুছে, যাতে একটু ঝোল না থাকে, একটু ঝোল পেলেও ঝাল লাগবে ওর, বাচ্চা তো।
এই শুটকি তো চার খেয়ে নোয়াখালীরা পছন্দ।
কেন কেন ওই দেখো কি মজা করে করে সব বসে খাচ্ছে, ওই দেখো ওই দেখো মজা করে করে খাচ্ছে, ওই দেখো ওই দেখো। থালা প্রায় ফাঁকা। শুটকি মাছ খেতে খেতে নাক দিয়ে জল পড়ছে।
ঠান্ডা লেগে
ছুটকিকে নিয়ে নিচে চলে যাবি? হ্যাঁ, আমি ওদের পয়সা খাবো, তুই ছুটকিকে নিয়ে নিচে চলে যাবি। তুমি ছুটকি কয়টা সরা রাখ
দারুণ খেলাম, কিন্তু আর দুটো ভাতও নিতে হয়েছিল, এতটাই ভালো লেগেছে। আর সে কারণে পেটটা না টাইট হয়ে গেছে।
বা ঝোল ফেলায় নষ্ট করে।
ও খেয়ে উঠে সোজা মেয়েকে নিয়ে চলে আসলাম শুতে, কারণ কি ওকে যদি ঘুম না পাড়াই কোনো কাজ আর করা যাবে না।
P Q R
আর আমাকে এবারে অনলাইনে ক্লাসও করতে হবে, এই 3টে থেকে আমার ক্লাস শুরু হয়, তো ওকে আগে ঘুম পাড়িয়ে দিচ্ছি সে কারণে।
S T U V W X Y.
তো মুখে মুখে পড়াতে পড়াতে ঘুম পাড়িয়ে দিচ্ছি, তারপরে আমি আবার ক্লাস করব। Good evening বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে চা করতে।
আমার মেয়ের জন্য
এখন চা করে নিচে নিয়ে হরলিক্স দিয়ে বিস্কুট দিয়ে, আর এখানে চাও নিতে হয়েছে, নাহলে চিৎকার করবে। চা আবার বলে দুধ চা। আর আমাদের বাকি সবার জন্য লিকার চা। এটা মামুনির, এইটা বিঙ্কিদির, কি গরম, এটা আমার, এইটা গরম ফু দিচ্ছি, ও ফু ফু, এইটা সুমির। তো চলো চা বাড়া হয়ে গেল সবার জন্যে, এবার নিচে যাই চা নিয়ে।
রাতের খাবারও আমাদের ওই শুটকি মাছই ছিল আজকে, দুবেলার জন্য শুটকি মাছ করেছিল, আর মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ করে দিয়েছে, ও তো শুটকি মাছ খেতে পারে না। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা অনুরোধ জানাই, অবশ্যই একটা লাইক দিও যদি ভালো লাগে ভিডিওটা। আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা। আর যারা নতুন তোমরা আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।